সকল প্রশংসা, সকল শুকরিয়া একমাত্র আল্লাহ জাল্লা শানুহুর জন্য, যিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তো ইনসান হিসাবে, মানুষ হিসাবে পাঠিয়েছেন। আবার মানুষের মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, ঈমান এবং ইসলাম দান করে মুমিন এবং মুসলিম বানিয়ে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে একটি আসমানি কিতাব দান করেছেন গাইডবুক হিসাবে, পথ প্রদর্শক হিসাবে, জীবন বিধান হিসাবে। সেই আসমানি কিতাবটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন তো সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে একজন রসুল, একজন পয়গম্বর দিয়েছেন, তো সেই রসুল এবং পয়গম্বরও আল্লাহ আমাদেরকে দিয়েছেন সর্বশ্রেষ্ঠ রসুল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে উম্মত বানিয়েছেন, সাধারণ উম্মত বানাননি, আল্লাহ আমাদেরকে উম্মত বানিয়েছেন তো সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন। আল্লাহ আমাদেরকে রসুল দান করলেন, শ্রেষ্ঠ রসুল, আসমানি কিতাব দান করলেন, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আমাদেরকে উম্মত বানালেন তো সর্বশ্রেষ্ঠ উম্মত বানালেন। অথচ আমার আপনার মাঝে এমন কি যোগ্যতা আছে যে এতগুলো নিয়ামত আমি পেতে পারি? কোনোই যোগ্যতা নেই। শুধু আল্লাহ তাআলা দয়া করেছেন, মায়া করেছেন, পছন্দ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল নিয়ামতগুলো দিয়ে ধন্য করেছেন। সে আল্লাহর জন্য, সেই মালিকের জন্য, সেই রবের জন্য শুকরিয়া আদায়ের লক্ষ্যে কার্পণ্যতা না করে ইমানের ভলিউমটাকে উঁচু করে সবাই একবার জোরে সরে পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো আছেন তো না? মাশাআল্লাহ। যে কয়জন মানুষ ভালো থাকারই কথা, যারা একটু অসুস্থ ওরা হয়তো আসে নাই, যারা সুস্থ আছেন তারাই তো এসেছে। রাত এগারোটা পার হয়ে গেছে, শীতের রাত, রাতও খুব দীর্ঘ, পাঁচটা পঁচিশে সূর্য ডুবেছে, এখন এগারোটা আঠারো মিনিট। অনেক ধৈর্যের পরিচয় আপনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আবার নির্বাচনী নির্বাচনের ইমেজ চলছে, আমেজ চলছে। এবছর আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে, আমাদের এই মাহফিলের সিজনটা নির্বাচনের সময়ের মধ্যে পড়ার কারণে যে সকল এলাকায় মাহফিলের প্রোগ্রামে গিয়েছি আর সে এলাকায় নির্বাচন সামনে আছে, যত বড় মাহফিলই হোক ততটা জমে না। মানুষগুলো নির্বাচনের প্রচারণায় ব্যস্ত থাকে, সারাদিন ঘোরাঘুরি করে, রাতে ক্লান্ত শরীর নিয়ে একটু ঘুমিয়ে পড়ে।
অথচ আপনাদের এই এলাকার চিত্রটা ভিন্ন। ওরা ঘুমায় নাই, সজাগ আছে, তবে এখানে নয়, ওখানে। কথা বলেন ঠিক কিনা? ওখানে বুঝতে পেরেছেন তো? চায়ের দোকানে গরম করছে, শরীর গরম করছে চা খেয়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সবসময় হালাল পথে, হালাল খাবার, হালাল গিজা গ্রহণ করবার তৌফিক দেন, পড়ুন আমিন। হারাম খেয়ে শরীর গরম করার চেয়ে ঠান্ডা কাঁথা দিয়ে ঘুমিয়ে থাকা ভালো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। যেখানেই থাকি, যে অবস্থায় থাকি, হালাল খাদ্য, হালাল রাস্তা, শরীয়ত নির্দেশিত পন্থায় যেন জীবনটাকে চালাতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করে, পড়ুন আমিন। মানুষও কম, সময় অনেক হয়েছে, ইনশাআল্লাহ খুব সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কিছু কথা বলবো। কোরআন মাজিদের সূরাত আলে ইমরান থেকে গুরুত্বপূর্ণ একটি আয়াত পড়েছি। ইমাম বাইহাকি এবং ইমাম হাকিম হাদিসের জগতের দুজন কিংবদন্তি তারকা হাদিস বিশারদ, যাদের লিখিত হাদিসের কিতাব সারা বিশ্বে সবার কাছে সমানভাবে সমাদৃত, গ্রহণযোগ্য, এমন দুজন ইমাম তাদের কিতাবে একটি হাদিস উদ্ধৃত করেছেন। হাদিসটি বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আদরের একজন সাহাবী, নাম তার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা। সাহাবীর নামটা শুনেছেন না আপনারা? সাহাবী আনাস খাদেমে নবী, খাদেমে রসুল, রসুলুল্লাহর খাদেম ছিলেন। আল্লাহর নবী যখন হিজরত করে মদিনায় আসলেন, সাহাবী আনাসের আম্মা জান হচ্ছেন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সুলাইম হচ্ছে সাহাবী আনাসের মায়ের নাম। উম্মে সুলাইম তার এই আট বৎসর বয়সে সন্তান আনাসকে সাথে করে নিয়ে আল্লাহ রসুলের কাছে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হিজরত করে মদিনায় এসেছেন, আপনার আগমনের সংবাদ শুনে মদিনার এমন কোনো পুরুষ নাই, এমন কোনো নারী নেই যারা আপনাকে কোনো না কোনো হাদিয়া দেয়নি, উপহার দেয়নি, উপঢৌকন দেয়নি, সবাই দিয়েছে। শুধু আমি উম্মে সুলাইম আপনার দরবারে কোনো হাদিয়া পেশ করতে পারি নাই, কারণ ওয়া আনা মিসকিন লাইসা ইনদি শাই। ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অসহায় নারী, আমার সহায় সম্বল বলতে কিছুই নাই, আমার ধন সম্পদ নেই, আমি অসহায়। যার কারণে মদিনার সকল নারী পুরুষেরা আপনাকে গিফট দিয়েছে, উপহার দিয়েছে। আমি একজন অসহায় নারী, দেওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও স্বাদ আছে, সাধ্য নাই, ইচ্ছা আছে কিন্তু কোনো কিছু নাই, এই জন্য আপনার দরবারে কোনো হাদিয়া পেশ করতে পারি না। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদ বলতে আমার এই আট বৎসর বয়সী এই চঞ্চল, বুদ্ধিমান, লেখাপড়া জানে, কিছুটা দুষ্ট টাইপের এই ছেলে আনাস আছে। আমি আমার এই কলিজার টুকরা সন্তান আনাসকেই আপনার জন্য হাদিয়া হিসাবে পেশ করতে চাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মদিনার নারী পুরুষেরা কেউ দিয়েছে টাকা পয়সা, কেউ দিয়েছে খেজুর, কেউ দিয়েছে কাপড় চোপড়, কেউ দিয়েছে অন্যান্য আসবাব সামগ্রী। আমার কিছুই নেই ধন সম্পদ, আছে কলিজার টুকরা একটি ছেলে। আমি আমার এই ছেলে সাহাবী আনাসকে, আমার এই আনাসকে আপনার দরবারে হাদিয়া হিসাবে পেশ করতে চাই। যদি আপনি তাকে আপনার খাদেম হিসাবে গ্রহণ করে নেন, আসমানের নিচে আমি মনে করব আমার চেয়ে সৌভাগ্যবতী নারী আর কেউ নেই। সুবহানাল্লাহ। রাসূল বললেন, সমস্যা নেই, তোমার সন্তানকে রেখে যাও, আমি আনাসকে আমার খাদেম হিসাবে গ্রহণ করে নিলাম। সাহাবী আনাসের মা উম্মে সুলাইম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আপনার খেদমত করবে, তবে আমি একটা কথা বলে যাই, ছেলেটা একটু চঞ্চল, একটু দুষ্ট টাইপের, মাঝে মধ্যে যদি সে চাঞ্চল্যতা সুলভ, দুষ্টামি সুলভ কোন আচরণ করে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাসূল বললেন, সে আমার সন্তানের মতো, ছোট মানুষ দুষ্টামি করবে না তো বৃদ্ধ মানুষ কি দুষ্টামি করবে? কথা বলেন ঠিক কিনা? দুষ্টামি তো ছোট বাচ্চাদের কি কাজ, এদের কি মানা এটা? তো যাওয়ার আগে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব, আমি নিঃস্ব, নিঃস্ব মায়ের ঘরের সন্তান আনাস, এর কিছুই নাই। আপনি বিশ্ব নবী, আমি হলাম নিঃস্ব নারী, আপনি হচ্ছেন বিশ্ব নবী। সুবহানাল্লাহ। আপনি আমার এই সন্তানটার জন্য একটু দোয়া করে দেন, কারণ পৃথিবীর সবকিছু মিস হতে পারে, আপনার দোয়া কোনোদিন মিস হতে পারে না, একটু দোয়া করে দেন। আল্লাহ নবী আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহুম্মা বারিক লাহু ফি উমরিহি আল্লাহুম্মা বারিক লাহু ফি উমরিহি ওয়া ফি আওলাদিহি ওয়া ফি আমওয়ালিহি। আয় আল্লাহ, তুমি আমার আনাসের হায়াতে বারকাত দাও, তার সন্তানাদিতে বরকত দাও, তার সম্পদে বরকত দাও। সুবহানাল্লাহ। কয়টা দোয়া করলেন? তিনটা দোয়া। আল্লাহ আনাসের হায়াতে বরকত দাও, তার সন্তানাদিতেও বরকত দাও, তার সম্পদেও বরকত দাও। আল্লাহ রসুলের দোয়া মিস হতে পারে? আল্লাহ তাআলা তিনটা দোয়া কবুল করেছেন।